দিবেন।
হ্যাঁ, এখানে আছে দুইটা রাজাহাঁস, বিশাল বিগ। এই যে বিভিন্ন গরম মশলা দেওয়া হচ্ছে, লং, এলাচ, দারচিনি। এখন আমি বাটার দিব। 1 স্পুন ফুল। হ্যাঁ, আর এখানে হচ্ছে পরে বাটার, কারণ হাঁসের গোস্ত থেকে এমনিতেই ইয়া উঠে। আর এখানে হচ্ছে আদা এবং জিঞ্জার অ্যান্ড গার্লিক পেস্ট একসাথে, আদা এবং রসুন পেস্ট একসাথে। হ্যাঁ, আচ্ছা, সেই সাথে আমি পুরোটা কাইচা দেবো ইউগার্ট। হ্যাঁ, ইউগার্ট দিলাম অল্প সামান্য। এটা আমার recipe, just my personal recipe, এটা ফলো করে যে খাইতে হবে এমন কোনো কথা নাই। এই হচ্ছে হাঁসের গোস্ত আমাদের। আমরা স্কিন ফেলে দিচ্ছি, কারণ 23 ডাক, 23টা হাঁসের স্কিন নেওয়া কঠিন ব্যাপার। 20 মিনিট কষানো হয়ে গেছে। এখন এখানে আমি পানি দিব। কারণ হাঁসের যেহেতু গোস্ত, দেখেন লেগে লেগে যাচ্ছে কিন্তু অনেক গোস্ত। এখানে আমি নাড়াচাড়া দিতে পারতেছি না। ঠিক এই যে আমি যেভাবে বলছি না যতটুকু পানি দিব, এই যে ঠিক এতটুকু পানি দিব, এটা শুকায় যাবে। শুকায় গেলে অনেক সুন্দর একটা গ্রেভি হবে। সাথে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব যাতে ঘ্রাণ হয়। তারপরে এটা দিয়ে দেবো উপর দিয়ে। আরেকটু লাগবে, আরেকটু লাগবে। আমার স্টাইলে আমি একটা ডেজার্ট বানাবো, সেটা হচ্ছে এখানে কোকোনাট আছে প্লাস হচ্ছে সুগার, সেটা দিয়ে আমি বাটার দিয়ে ভাজতেছি। বাটার, সুগার অ্যান্ড কোকোনাট দিয়ে ভাজবেন, অনেক সুন্দর স্মেল বের হচ্ছে ভাজার পরে। আর ওইখানে হচ্ছে আমি লাচ্ছি সেমাই রান্না করবো, এর জন্য এখানে আমি 4 লিটার দুধ দিয়েছি। আর এখানে কতটুকু দিব দেখতে।
এবার এটা ছিঁড়ে দে। না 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 না, এই যে এটা দিব, এটা হচ্ছে পায়েস মিক্স। হচ্ছে আর একটু ফুটবে নাকি? এটা হচ্ছে ফিরনি, না সরি সরি সরি, এটা হচ্ছে পায়েস। দেখেন কত মোটা সর পড়েছে। আমি ফুল ক্রিম মিল্ক দিয়ে বানাইছি। এটা হচ্ছে লাচ্ছি সেমাই। আমি এখন একটু খাবো। তারপরে হাঁসের মাংসের পরে চিংড়ি ভুনা করলাম, চিংড়ি ভুনা করে এখানে রাখলাম।